Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। আহ, আজকে আপনাদের সাথে ডিসকাস করব without IELTS আপনি কি জাপান আসতে পারবেন কিনা। আর আমি শুধুমাত্র যারা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট তাদের উদ্দেশ্য করে বলছি। ফার্স্ট অফ অল, এটার ডিরেক্ট কোনো আনসার নেই, কারণ হলো university to university requirement vary করে। ফর এক্সাম্পল, আপনার টপ র্যাঙ্কড যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন Tokyo university, Osaka university, Nagoya university, তো আপনি সার্চ করলেই বুঝতে পারবেন যে টপ হয়তো বা five, top ten, top twenty. তো এইগুলোতে আপনার মাস্ট বি IELTS এর স্কোর লাগবে, কারণ এগুলো হাইলি কম্পিটিটিভ। তো স্বাভাবিকভাবে ওইখানে আপনার যেহেতু স্টুডেন্ট বা ক্যান্ডিডেট বেশি, ওই ক্ষেত্রে আপনার সিলেকশন ক্রাইটেরিয়াও একটু কমপ্লেক্স, সো আপনার রিকোয়ারমেন্টগুলো হাই থাকে। আর এরপরে আসা যায়, কিছু ইউনিভার্সিটি আছে যদি আপনি আপনার ব্যাচেলরের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ হয়ে থাকে, সো যারা আমরা ইঞ্জিনিয়ার, আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের নিয়ে কথা বলছি, তাদের অবশ্যই মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ ছিল। সো আপনারা জাপানের মিডিয়াম ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে, গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলো, ওইগুলোতে আপনারা M O I, I mean medium of instruction English আপনার ব্যাচেলরের ছিল, এটা শো করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে যাদের ব্যাচেলরের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ ছিল, I mean English medium ছিল, তারা উইদাউট IELTS শুধুমাত্র এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এটা কিছু ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভেরি করে, বাট টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোতে আপনি পারবেন না। সো আপনার রিকোয়ারমেন্টগুলো দেখতে হবে, বোঝা লাগবে, বাট আপনার হাতে অপরচুনিটি আছে যে আপনার মিডিয়াম ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো, ওইগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই হলো কথা। এনিওয়ে, তারপর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। Thank you very much.